বা কুমারগাতা গ্রামে যেটাই বলে। প্রিয় সম্মানিত এলাকাবাসী, প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সম্মানিত কর্মী ভাইয়েরা, দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে অনেক জীবনের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক পঙ্গুত্বের বিনিময়ে 2024-এর 5ই আগস্ট আমরা নতুন করে আবার বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। এই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, আবাল বৃদ্ধা বনিতা বিএনপির নেতৃত্বে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, হাসিনা পালিয়ে গিয়েছে। প্রিয় সম্মানিত এলাকাবাসী, বক্তব্যের মধ্যে দিয়ে এলাকায় দ্বিধা বিভক্তি করতে চাই না। জন্মের পর থেকেই যখন বুঝতে শুরু করেছি ছাত্র জীবনে, তখন জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নগণ্য কর্মী হিসাবে আমার রাজনৈতিক জীবন আমি শুরু করেছি। পরবর্তীতে ছাত্র রাজনীতি, যুব রাজনীতির মধ্য দিয়ে আজকে বিএনপির কর্মীতে পরিণত হয়েছে। আপনাদের সকলের সার্বিক সহযোগিতায়, আপনাদের এই এলাকার দলমত নির্বিশেষে সকল মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমি আপনাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি ছিলাম। নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে কতটুকু ভালো আচার আচরণ আপনাদের সঙ্গে করেছি, কি করতে পেরেছি বা পারি নাই, সেটার জ্বলন্ত এবং জীবন্ত সাক্ষী আপনারাই। যাই হোক, আমি সেই দিকে যেতে চাই না। আজকে আমরা মত বিনিময় করছি আগামী 26শে ফেব্রুয়ারির প্রথমার্ধে এই দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের দলের একক প্রার্থী ময়মনসিংহ 5 মুক্তাগাছা থেকে জনাব আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব। এখন সঙ্গত কারণেই প্রশ্ন আসতে পারে, জনাব আলহাজ জাকির হোসেন বাবলু মহোদয় কে? এখানে যারা মুরব্বীরা রয়েছেন, প্রাপ্তবয়স্ক মানুষজন যারা রয়েছে, 1996 সন এবং 2001 সনে মুক্তাগাছার মানুষ তাদের ভোট দিয়ে জনাব AKM Mosharraf Hossain সাহেবকে এমপি পদে নির্বাচিত করেছিলেন, ঠিক কিনা? পরবর্তীতে বেগম খালেদা জিয়া খুশি হয়ে মুক্তাগাছাবাসীকে জ্বালানি প্রতিমন্ত্রী উপহার দিয়েছিলেন। জনাব AKM Mosharraf Hossain সাহেব মন্ত্রী থাকাকালীন সময় সপ্তাহে অন্তত একটি দিন মুক্তাগাছার যে কোনো ইউনিয়নে বা পৌরসভায় যে কোনো ওয়ার্ডে একটি মসজিদে গিয়ে উনি নামাজ আদায় করতেন, জুম্মার নামাজ।
সামাজিক রাজনৈতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্বাধীনতার আজকে 54 বছরে মুক্তাগাছা থেকে অনেকেই এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, স্পিকার হয়েছেন। তারা সকলে মিলে মুক্তাগাছার যে উন্নয়ন করেছে, জনাব এ.কে মোশাররফ হোসেন সাহেব ধানের শীষ প্রতীক নিয়ে এমপি এবং মন্ত্রী নির্বাচিত হয়ে 10 গুণ উন্নয়নমূলক কর্মকাণ্ড উনি মুক্তাগাছায় সম্পাদন করেছেন। কথা সত্য না মিথ্যা? যেই কারণে তার মৃত্যুর পরেও জীবিত এ.কে মোশাররফ হোসেন সাহেবের চাইতে মৃত মোশাররফ হোসেন অনেক শক্তিশালী, ঠিক কিনা? মুক্তাগাছার মানুষ দল মত নির্বিশেষে জনাব এ.কে মোশাররফ হোসেন সাহেবকে সম্মান করে আজকে। আর জনাব এ.কে মোশাররফ হোসেন সাহেবের পারিবারিক পৃষ্ঠপোষকতায় মুক্তাগাছায় 19টি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হয়, বহু মসজিদ, মাদ্রাসা, এতিমখানা পরিচালিত হয়। আমি কথাটি এই কারণে বললাম, অনেকেই মুক্তাগাছা থেকে এমপি ছিলেন। জনাব মরহুম শামসুল হক সাহেব আমাদের কুমারগাতা কান্দুলিয়ার মানুষ ছিলেন। জনাব আলহাজ কেরামত আলী তালুকদার এমপি ছিলেন। শামসুল হুদা চৌধুরী মুক্তাগাছা থেকে এমপি নির্বাচিত হয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ বাংলাদেশের 3 নম্বর ব্যক্তি জাতীয় সংসদের স্পিকার হিসাবেও দায়িত্ব পালন করেছেন, ঠিক না? তাদেরকে মানুষ কি মনে রেখেছে? কেন রাখে নাই? মুক্তাগাছাবাসীর জন্য, মুক্তাগাছার কল্যাণে ওনারা তেমন কোনো অবদান রাখতে পারেন নাই। জনাব এ.কে মোশাররফ হোসেন সাহেবের পরিবার মুক্তাগাছায় জন্মগ্রহণ করেছিল বলেই আমরা মুক্তাগাছাবাসী ধন্য। অবহেলিত, আমরা মুক্তাগাছার অবহেলিত অঞ্চলের 5.5 লক্ষ মানুষ মুক্তাগাছার, আমরা অত্যন্ত অবহেলিত ছিলাম। জনাব মোশাররফ হোসেন সাহেব দুই চোখে স্বপ্ন দেখতেন এই অবহেলিত মুক্তাগাছাকে কি করে আধুনিক মুক্তাগাছায় রূপান্তরিত করা যায়। তার জন্য উনি যখন সরকারের সর্বোচ্চ আমলা ছিলেন, সরকারের সচিব ছিলেন, তখন থেকেই মুক্তাগাছার মানুষের কল্যাণে উনি কাজ করেছেন, বহু মানুষকে উনি চাকরি দিয়েছেন। যাই হোক, রাত্রি অনেক হয়েছে, কথা লম্বা করতে চাই না। এই কারণে মোশাররফ হোসেনের পরিবারের জন্মই হয়েছে শুধু মুক্তাগাছার মানুষকে দেওয়ার জন্য। অতীতে যারা এমপি মন্ত্রী ছিলেন, একটি প্রমাণও ওনারা মুক্তাগাছায় রেখে যেতে পারেন নাই। সেই কারণেই মুক্তাগাছার মানুষ এই পরিবারকে সম্মান করে, শ্রদ্ধা করে। সেই পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য জনাব আলহাজ মোহাম্মদ জাকির হোসেন বাবলু সাহেব, আগামী ২৬ সনের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের নির্বাচনে আমাদের এই ধানের শীষ প্রতীক নিয়ে মুক্তাগাছা থেকে এমপি নির্বাচন করবেন। আমি জানি এবং আমি বিশ্বাস করি, আমরা এই এলাকার মানুষ, এই এলাকায় আমাদের সকলের জন্ম হয়েছে। ঐতিহ্যবাহী পবিত্র লিচুতলার মাটি বিএনপির ঘাঁটি, লিচুতলার পবিত্র মাটি ধানের শীষের ঘাঁটি। আমরা সকলে অবশ্যই একমত হব, স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো দল, কোনো প্রার্থী, কোনো প্রতীক লিচুতলায় নির্বাচিত হতে পারে নাই, আগামীতেও পারবে না ইনশাল্লাহ। পারবে? এই যে আমাদের মাসুদ তোফাজ্জল বাবুল বক্তব্য রাখলেন, ৪,০০০ ভোটের এলাকা ৩৯০০ ভোট দিয়ে আমরা মুক্তাগাছার চারটা কেন্দ্রের মধ্যে প্রথম স্থান অধিকার করতে চাই। পারবেন নাকি বলেন তো?
আরো বেশি হবে।
কি, হাত তোলে না কেন? দেবেন না? ভোট দেবেন না নাকি? হাত রাখেন, উপরে রাখেন হাত, হাত। সবাই ভোট দেবেন তো নাকি? মাসুদ তোফাজ্জল বলছে যে যদি আমরা সর্বোচ্চ ভোট দেই, প্রথম হই, তাহলে কাজও আমগর প্রথম, ঠিক কিনা? হ্যাঁ। আমগর এই বটতলার কাশির কান্দার থেকে ঘোষবাড়ির সীমান্ত পর্যন্ত যে রাস্তা, এই যে আমগর দুই নেতাই যথেষ্ট ইনশাল্লাহ। আর এই যে ছোট্টখাট্ট একটা মসজিদের পুকুরের মাঝখান দিয়ে রাস্তা ফেলা সাইটিং, এটার লেগে এই যে আমগর ওয়ার্ড মেম্বার সাহেবই যথেষ্ট, ইনশাল্লাহ পারবো। আমরা জাতীয় উন্নয়ন করতে চাই, ঠিক কিনা? আমগর এই রাস্তাটা সুন্দর থাকুক, আমাদের লিচুতলার মানুষ শান্তিতে থাকুক, আমাদের লিচুতলা প্রাইমারি স্কুলে ভালো শিক্ষক, ভালো ছাত্রছাত্রী থাকুক, বাজারের যে মাদ্রাসা, সেই মাদ্রাসা ভালো থাকুক, মসজিদ ভালো থাকুক। আওয়ামী লীগের মতো আমরা সমাজে অস্থিরতা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। তার দৃষ্টান্ত মাসুদ এবং তোফাজ্জল আলোচনা করছে। গত ১৭ বছর আমাদের আন্দোলন ছিল ক্ষমতায় যাওয়ার জন্য না, ভোটের অধিকারের জন্য। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, ঠিক কিনা? ইনশাল্লাহ ছাত্র জনতা বিএনপির আন্দোলনের মধ্য দিয়ে হাসিনার পতন হয়েছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন।